নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মীদের নয়া বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ নিয়ে রাজ্য সরকারের কর্মীদের খুব শীঘ্রই নয়া বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, জানুয়ারি মাসে রাজ্যের শাসক দল সমর্থিত সরকারি কর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের একটি সভা নেতাজি ইন্ডোরে অনুষ্ঠিত হতে চলেছে। সূত্রের খবর, এই সভা থেকেই রাজ্য সরকারি কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই ডিএ নিয়ে আন্দোলন করে চালাচ্ছেন রাজ্য সরকারের কর্মীদের একাংশ। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মী পরিষদ নিজেদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে প্রকাশ্যে সমর্থন জানিয়েছে রাজ্যের বিরোধী দল বিজেপিকে। একই সঙ্গে তিন তিনটি রাজ্য সরকারি সংগঠন কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আইনি লড়াই জারি রেখেছেন। এই পরিস্থিতিতে দলীয় সূত্রে খবর, রাজ্য সরকারি কর্মীদের কাছে রাজ্যের অবস্থান স্পষ্ট করে দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংগঠনের চেয়ারম্যান মানস ভূঁইয়া জানুয়ারি মাসে সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি প্রসঙ্গ বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, তিনি আমাদের আদর্শ, আমাদের রক্ষাকর্তা। আমরা চাইব তিনি এসে বার্তা দেবেন। পাশাপাশি ডিএ নিয়ে ওই সভা থেকে বার্তা দেওয়া হতে পারে, এমনই ইঙ্গিত মিলেছে। মানস বলেছেন, বিরোধীদের আক্রমণের সব জবাব এই মঞ্চ থেকেই দেওয়া হবে। সম্প্রতি ডিএ নিয়ে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কেন্দ্রীয় হারে ডিএ চাইলে কেন্দ্র সরকারের কাছে চাকরি করতে হবে, তাদের আটকানো হবে না। এরপরেই ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করতে থাকা রাজ্য সরকারের কর্মীদের একাংশ ক্ষোভে ফেটে পড়ে। তবে আপাতত জানুয়ারি মাসের সভা থেকে মুখ্যমন্ত্রী কী বার্তা দেন সেই দিকেই তাকিয়ে আছেন রাজ্য সরকারের কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।